তো সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছিলাম। আজকে আমাকে যেতে হতো বেলঘরিয়া অফিসে। তো বেলঘরিয়া অফিসে অনেক কাজ ছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই ট্রেন ধরে চলে গেছিলাম বেলঘরিয়া অফিস। সারাদিন অফিস কাটিয়ে অফিসের সমস্ত কাজ সেরে বাড়ি ফিরছিলাম। তো ফিরতে ফিরতে একটা দাদুকে দেখলাম কিছু পাঁপড় এবং কিছু জিনিসপত্র নিয়ে বিক্রি করার জন্য বসে আছে। সত্যি দেখে ভাবছি একটাই কথা মনে আসছে যে সত্যি এই বয়সে আমরা সত্যি চলাফেরা করতে পারবো কিনা সন্দেহ আছে। আর কাকু এখন নিজের সংসারের সমস্ত দায়িত্ব পালন করছে। তারপর ট্রেন মামা আমাকে টাটা করে দিল, আমিও চলে গেলাম পড়াতে। স্টুডেন্টরা মন দিয়ে এবিটিএ সলভ করছিল, দেন বাড়ি চলে এলাম।
তো মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো, সকাল থেকে মানে সকাল নটা থেকে শুরু করে এখন প্রায় রাত নটা বাজে, এক মুহূর্ত টাইম বসার টাইম পাইনি। এমনকি মানে মুখ ফুক যে ওয়াশ করবো কিচ্ছুর টাইম পাইনি। ওয়াশ মিন্স যে মুখটুকু একটু ফেস ওয়াশ ফেস ওয়াশ করবো, কোনো টাইম পাইনি। সকাল বারোটা থেকে জার্নি স্টার্ট করেছি, মানে না নটা থেকে জার্নি স্টার্ট করেছি, এখন নটা বাজে। পুরো বারো ঘন্টা ডিসিপ্লিন অ্যান্ড কনসিস্টেন্সি জার্নির মানে রেগুলার বেসিস যে কাজ করছিলাম সেই কাজটা করছি। সত্যি টায়ার্ড লাগছে। এবার তোমাদের সাথে আর একটু খাওয়াটা শেয়ার করব। সকাল থেকে কোনো ক্লিপ নিতে পারিনি, সামান্য কিছু ক্লিপ নিয়েছি, সেগুলো শেয়ার করব। তো এইভাবে ডে থ্রিটা কমপ্লিট করব। তো ঠিক আছে, তো চলো সারাদিনের পর খেতে বসে পড়েছি। আজকে কি খাচ্ছি রাতের ডিনারে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো মা এটা করেছে। মা এটা কি গো,
পাতা বাটা,
কিসের পাতা এটা?
এটা লাউ শাকের পাতা,
আচ্ছা, লাউ শাকের পাতা। ঠিক আছে, লাউ শাকের পাতা বাটা দিয়ে একটুখানি খাই। বেশ ভালো লাগছে খেতে, কিন্তু খুব সুন্দর লাগছে খেতে। আর একটা কি আছে দেখি, এটা কি? এটা
সবজি দিয়ে একটা ডাল।
সবজির ডাল।
হ্যাঁ,
তাহলে একটুখানি সবজির ডাল খেয়ে দেখা যাক। কি আর করবো, উল্টোপাল্টা কিছু খাওয়া যাবে না এখন তিরিশ দিন, তাই জন্য একটু সাধারণ তরকারি দিয়েই খেতে হচ্ছে। কিন্তু মায়ের হাতে যে কোনো তরকারি খুব সুন্দর টেস্ট লাগে কিন্তু। যাই হোক, এরপরে কি আছে দেখাই তোমাদের। আমার এটা কি মাছ গো?
খয়রা মাছ।
খয়রা, মানে এক কথায় বলতে গেলে যেটা ছোট ইলিশ, ছোট ইলিশ।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, ছোট ইলিশ মাছ খাচ্ছি।
ঝাল।
তো চলো, হুম, বেশ ভালো লাগছে মাছটা কিন্তু। যাই হোক, এই তিনটে পদ দিয়ে রাতের ডিনারটা সেরে নিই, তো তারপরে বাদ বাকি কথা হবে। চলো টাটা। তো সকাল থেকে একটু সময় পেয়েছি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি বসেছি। বসে ভাবছি সারাদিনটা কীভাবে কাটালাম, যে যে কাজগুলো টু do লিস্টে লিখেছিলাম সেটা কি কমপ্লিট হলো কি না। তো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে।